আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব হাসরের মাঠ এবং পুলসিরাত সম্পর্কে। তাহলে চলুন শুরু করা যাক। হাসরের মাঠ থেকে বের হয়ে গন্তব্যে যেতে একটি পুল স্থাপন করা হবে। আরবিতে পুলকে বলা হয় সিরাত। সিরাত হাসরের ময়দান থেকে জাহান্নামের উপর দিয়ে জান্নাত পর্যন্ত বিস্তীর্ণ থাকবে এবং অনেক ভয়ঙ্কর হবে। মানুষের আমলনামা, ওজন এবং হিসাব নিকাশের পর সবাইকে ফেরেশতারা আল্লাহ তাআলার নির্দেশে পুলসিরাত দেখিয়ে দিয়ে বলবেন, এটা তোমাদের গন্তব্যে পৌঁছানোর পথ। এই পুল পেরিয়েই তোমাদের যেতে হবে, কিন্তু সবার জন্য পেরিয়ে যাওয়া সম্ভব হবে না। পাপী বান্দারা সেটাকে চুল থেকেও চিকন দেখতে পাবে। তাদের জন্য সেটি হবে অত্যন্ত ধারালো। তারা ওই পুলে আরোহণ করা মাত্রই তাদের পা কেটে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আর নেককারদের জন্য হবে সুপ্রশান্ত সুগম পথ। তারা তাদের নেকির তারতম্য অনুযায়ী গতিতে জান্নাতে পৌঁছাবে। পুল ফার্সি শব্দ, এর অর্থ হল সেতু, আর আরবি শব্দ সিরাতের অর্থ হল রাস্তা বা পথ। তবে ইসলামিক পরিভাষায় এর অর্থ হল সেতু বা পুল। কিয়ামত হবার পর সব মানুষকে পুনর্জীবিত করে হাসরের ময়দানে সমবেত করা হবে এবং ইহকালীন জীবনের বিচার করা হবে। এ বিচারের পর হাসরের মাঠ থেকে পুলসিরাত পার হয়ে জান্নাতের দিকে যেতে হবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা মারিয়ামের একাত্তর নম্বর আয়াতে বলেছেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যে তাকে এটা পার হতে হবে না। এটা তোমার প্রতিপালকের অবধারিত ফয়সালা। তারপর আমি ধর্মবিরোধের নিস্তাপ দেব এবং অত্যাচারীদেরকে অত্যন্ত জাহান্নামে নিক্ষিপ্ত করব। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামের উপর একটি পুল আছে যা চুলের চেয়েও বেশি চিকন আর তরবারির চেয়ে বেশি ধারালো হবে। এর ওপর লোহার শিকল ও কাঁটা থাকবে, মানুষের ওপর দিয়েই গমন করবে। কেউ চোখের পলকে, কেউ বিদ্যুতের গতিতে, কেউ বায়ুবেগে আর কেউ উত্তম ঘোড়া ও উটের গতিতে পুলসিরাত পার হবে। তখন ফেরেশতারা বলতে থাকবে, হে প্রভু, সহি সালামতে অতিক্রম করাও তাদেরকে। এই সেতুতেই অতিক্রম করার পর কেউ নাজাত পাবে, কেউ আহত হবে, কেউ উপর হয়ে পড়ে যাবে আর কেউ জাহান্নামে পড়ে যাবে। পুলসিরাতের কঠিন পরীক্ষায় সবাই খুব পেরেশানে থাকবে।
নবীরাও সেদিন আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে থাকবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেছেন, আল্লাহ তাআলা সকল মানুষকে একত্রিত করবেন। সকলকে একত্র করার পর তাদেরকে বলবেন, দুনিয়ায় তোমরা যে জিনিসের উপাসনা করেছিলে সে তার সঙ্গে চলে যাও। অতঃপর সূর্যের উপাসনাকারী সূর্যের সঙ্গে চলে যাবে, চন্দ্রের উপাসনাকারী চন্দ্রের সঙ্গে চলে যাবে এবং মূর্তি পূজারী মূর্তির সঙ্গে চলে যাবে। অবশিষ্ট থাকবে এই উম্মতের লোকেরা, তাদের মধ্যে মুনাফিকরাও থাকবে। তখন জাহান্নামের উপর পুলসিরাত স্থাপন করা হবে। সেদিন সর্বপ্রথম আমি সেই পুলসিরাত অতিক্রম করব। আর সেদিন সব রাসূলের দোয়া হবে, আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম, হে আল্লাহ রক্ষা করো, হে আল্লাহ রক্ষা করো। পুলসিরাতে কোনো আলোর ব্যবস্থা থাকবে না, যার যার আমলের আলো দিয়ে সে পথ অতিক্রম করতে থাকবে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম, পুলসিরাত কেমন হবে? নবীজি বললেন, তা হবে পিছলিত, তাতে থাকবে অসংখ্য লৌহ শলাকা ও আংটা, আর থাকবে অসংখ্য কাঁটাযুক্ত দাঁতালো মাথা। পুলসিরাতের কারণে ইমানদারদের জন্য কোনো ভয় নেই, কেননা হাসরের মাঠ থেকে রওনা হওয়ার সময় সবাইকে বিশেষ আলো দেওয়া হবে। প্রত্যেকেই যার যার আমল অনুপাতে আলো পাবে, যার যার নূর তার তার পথ দেখিয়ে নিয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেছেন, ইমানদার ও মুনাফিক সবাইকে একটি করে নূর ও আলো দেওয়া হবে। প্রত্যেকেই যার যার আলো দিয়ে পুলসিরাত অতিক্রম করবে। সর্বশেষ যে পুলসিরাত অতিক্রম করবে তার ব্যাপারে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেছেন, সর্বশেষ ব্যক্তি পেটে ভর করে পুলসিরাত অতিক্রম করবে। সে বলতে থাকবে, হে রব, আমাকে এত বিলম্বন করানো হলো কেন? তখন আল্লাহ তাআলা বলবেন, আমি কেন তোমাকে বিলম্বন করাবো? তোমাকে তো তোমার আমল বিলম্বন করিয়েছে। আল্লাহ তাআলা যেন মুসলিম উম্মাহকে আল্লাহ তাআলার দ্বীনের পথে চলার তৌফিক দান করেন এবং দুনিয়াতে যতদিন বেঁচে আছি আল্লাহ তাআলার ইবাদতে মগল থাকার তৌফিক দান করেন। আমিন।